আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সো নতুন ভিডিওতে নতুন করে আরও একটি চাকরির সার্কুলার নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা হলো ওয়ালটন গ্রুপ অফ কোম্পানিতে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। সো আশা করি বুঝতেই পারছেন, পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এখানে দেখতেই পারছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্ভিস টেকনিশিয়ান পদে ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডে সম্পূর্ণ নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে, যেখানে টোটাল পঞ্চাশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। আবেদনকারীকে সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। আবেদনটি সাবমিট করার লাস্ট ডেট উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের আবেদনটি আমরা সাবমিট করতে পারবো। প্রতি মাসে স্যালারি প্রদান করা হবে পনেরো হাজার টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে স্যালারি প্রদান করা হবে। আবেদনকারী বয়সটি অবশ্যই বিশ থেকে শুরু করে তিরিশ বছর বয়সের ভিতরে হতে হবে। দুই থেকে তিন বছরের একটা অভিজ্ঞতা থাকতে হবে। বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে আপনাকে কাজ করতে হতে পারে। এবং এই সার্কুলারটির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসাবে S S C, H S C, diploma certificate, electrical engineering বিষয়ের উপরে কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার সায়েন্স রিলেটেড ফিল্ডের লোক হলেও আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারটির ক্ষেত্রে কোম্পানি থেকে আদার্স যে বেনিফিটগুলো আমাদেরকে প্রোভাইড করবে এখানে উল্লেখ করা হয়েছে mobile bill, profit share, provident ফান্ডের সুবিধা, পারফরমেন্স বোনাস এবং ইন্স্যুরেন্সও প্রদান করা হবে। প্রতি বছরের স্যালারি ইনক্রিমেন্ট এবং বাৎসরিক দুটি করে বোনাস, সার্ভিস বেনিফিট এবং ইনসেন্টিভ প্রদান করা হবে। তবে এই সার্কুলারটির ক্ষেত্রে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণই আবেদন করতে পারবেন। এখানে উল্লেখ করা হয়েছে, দেখতে পাচ্ছেন, শুধুমাত্র পুরুষ প্রার্থীগণই বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। একদম নিচে আসলে এখানে কোম্পানির ইনফরমেশনটা আপনারা পেয়ে যাবেন। আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটি এবং সার্কুলার লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাতে করে আপনারা সেখান থেকে পুনরায় এই সার্কুলারটি দেখে নিতে পারেন। সো আমরা এখন দেখে নিব কিভাবে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। আবেদনটি সাবমিট করার জন্য এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে খুব সহজে আপনার আবেদনটি সাবমিট করতে পারবেন, যদি বিডি জবস ডট কমে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে। অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাও থাকলে সেক্ষেত্রে প্রবলেম নাই, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে খুব সহজে আপনি একটি অ্যাকাউন্ট বানিয়ে নিতে পারবেন এবং আপনার আবেদনটিও সাবমিট করতে পারবেন। সো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।